সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত এক তারিখে গণপূর্ত অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে হচ্ছে তারা ছয়শো উনসত্তর জন লোক নেবে। তো এই সার্কুলারটি নিয়ে হচ্ছে আমাদের একটি ভিডিও হয়েছে, আমরা সেখানে দেখিয়েছি আপনি কি কি যোগ্যতা হলে সেখানে আবেদন করতে পারবেন। তো আজকে আমরা দেখাবো এখানে আপনি কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, অর্থাৎ এখানে আবেদন করার জন্য যে ফর্মটি রয়েছে সেটা কিভাবে পূরণ করবেন। তো প্রিয় উপস্থিতি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সরকারি ও বেসরকারি ভিডিওর বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে, যে ফর্মটি রয়েছে, এটি আমরা কোথায় পাবো। তো এ নিয়ে আপনাদের চিন্তার কারণ নেই, কারণ আমাদের ভিডিও যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে হচ্ছে আমি আবেদন লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, আমাদের দেওয়া আবেদন লিঙ্কে আপনি ক্লিক করলে আপনার মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। একটু নিচে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে আটটি ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ ভিডিওতে যে আটটি ক্যাটাগরির কথা বলা হয়েছে সেগুলো এখানে রয়েছে। প্রথমে রয়েছে কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে নকশাকার, তিন নম্বর রয়েছে কার্য সহকারী, চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পাঁচ নম্বর রয়েছে হিসাব সহকারী, তারপর ছয় নম্বর রয়েছে অফিস সহকারী, সাত নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, আট নম্বর হচ্ছে মালি। তো এখানে মোট আটটি পদ রয়েছে। আপনি যে পদে আবেদন করবেন অবশ্যই দেখে শুনে করবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী করে নেবেন। তো প্রিয় উপস্থিতি, আপনি এখানে যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরির প্রথমে দেখতে পাচ্ছেন ক্রমিক নংয়ের সাথে একটি টিকমার্ক ঘর রয়েছে। আপনি যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেটাতে একটি টিকমার্ক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এক নম্বরে একটি টিকমার্ক দিয়েছি কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড নাম্বার হচ্ছে চোদ্দতম গ্রেড। তো এখানে টিকমার্ক করার পরে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থী, এখানে টিকমার্ক করে দিবেন। তারপর রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। তো জন্ম তারিখ আমি দিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখ দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একটি লেখা তারা হাইলাইট করে দিয়েছে, যেখানে লেখা আছে ফর্ম ফিল আপের পরে আবেদন ফি না প্রদান করা হয়ে থাকলে তা প্রদান করে আবেদন সম্পূর্ণ করুন। অর্থাৎ আপনি এখানে আবেদন ফর্ম পূরণ করে তারপর ফি প্রদান করতে হবে, ফি প্রদান করে পরবর্তী ধাপ আপনাকে এগোতে হবে। তো আমাদের জন্ম তারিখ দেওয়া শেষে আমরা এই যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ তারা একেবারে সবকিছু দিয়ে দিয়েছে। প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম দিয়ে দিবেন। তারপর রয়েছে ফাদার্স নেম, এখানে হচ্ছে আপনার বাবার নাম দিয়ে দিবেন। এপাশে রয়েছে প্রার্থীর নাম বাংলা, আপনার নাম বাংলাতে দিয়ে দিবেন। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন পিতার নাম, তাও বাংলাতে দিয়ে দিবেন। এরপর রয়েছে মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে রয়েছে প্লেস অফ বার্থ, অর্থাৎ হচ্ছে আপনার জন্ম তারিখ কোথায়, এখানে হচ্ছে জেলার নাম দিয়ে দিয়েছে।
তো আপনি আপনার জেলা দিয়ে দিবেন। এরপর রয়েছে জেন্ডার, আপনি মেল হলে মেল এবং ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। তারপর রয়েছে রিলিজন, এখানে যদি আপনি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে মুসলিম দেবেন, আর যদি অন্য কোনো ধর্মের হয়ে থাকেন আপনার ধর্মটি আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন আইডি টাইপ, এখানে সিলেক্ট করে হচ্ছে আপনি ন্যাশনাল আইডি দিয়ে দিবেন। আর যদি আপনার ন্যাশনাল আইডি না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন দিয়ে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটি অপশন রয়েছে যেটা হচ্ছে পাসপোর্ট, আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি পাসপোর্ট দিয়ে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আইডি নাম্বার, আপনি এখানে যে আইডি টাইপ সিলেক্ট করেছেন সেই আইডি নাম্বার এখানে দিয়ে দিতে হবে। যেমন হচ্ছে ন্যাশনাল আইডি হলে এখানে ন্যাশনাল আইডির নাম্বার দিয়ে দিতে হবে। এরপর রয়েছে ইমেল, আপনাকে অবশ্যই এখানে ইমেল দিয়ে দিতে হবে। তারপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি সুন্দর করে বসিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, এটা অটোমেটিক দেওয়া আছে বাংলাদেশি। তো তারপর রয়েছে পেশা, আপনি আপনার পেশা এখানে দিয়ে দিবেন লিখে, আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে স্টুডেন্ট দিয়ে দিবেন। তো এরপর একটু নিচে আসলে আপনি দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা বাংলায়, স্থায়ী ঠিকানা বাংলা। তো এখানে হচ্ছে আপনার ঠিকানাগুলো বাংলাতে দিতে হবে। তো তো প্রথমে রয়েছে ঠিকানা, এখানে আপনার গ্রাম, তারপর রাস্তা দিতে পারেন। তারপর রয়েছে জেলা, এখানে আপনার জেলাটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে উপজেলা, আপনার উপজেলা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন। পোস্ট কোড, এখানে হচ্ছে পোস্ট কোড বসিয়ে দিবেন। খুঁজে পান না সেক্ষেত্রে হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন চার সংখ্যা একটি নাম্বার দেওয়া আছে, চার ডিজিটের, সেটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান ও স্থায়ী ঠিকানা যদি একই জায়গায় হয় সেক্ষেত্রে এখানে টিকমার্ক করে দিতে পারেন, তাহলে হচ্ছে এই ঘরগুলো অটোমেটিক পূরণ হয়ে যাবে। আচ্ছা, তারপর রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে প্রথমে রয়েছে এসএসসি লেভেল, এখানে ক্লিক করে আপনি এসএসসি দিয়ে দিবেন, এক্সামিনেশন এসএসসি। তারপর হচ্ছে বোর্ড, আপনি যে বোর্ড থেকে পাশ করছেন সেই বোর্ড এখানে দিয়ে দিবেন। এরপর রয়েছে রোল নাম্বার, এখানে আপনার এসএসসি রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এসএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট, এখানে ক্লিক করে আপনার জিপিএ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে গ্রুপ, এখানে ক্লিক করে আপনার গ্রুপটি আপনি সিলেক্ট করে দিবেন। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, এখানে আপনি কত সালে পাস করেছেন, অর্থাৎ আপনি এসএসসি পাস করছেন কত সালে সেই সালটা এখানে দিয়ে দিবেন। তো এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন এইচএসসি লেভেল, এখানে এক্সামিনেশন, এখানে ক্লিক করে হচ্ছে আপনি এইচএসসি দিয়ে দিবেন। আগের মতো ঠিক একইভাবে ভোট দিয়ে দিবেন, তারপর হচ্ছে রোল নাম্বার দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে রেজাল্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাশ করছেন সেটা দিয়ে দেবেন এবং হচ্ছে পাসিং ইয়ার দিয়ে দিবেন। তো প্রিয় উপস্থিতি, পরবর্তী যে লেভেলটি রয়েছে সেটা হচ্ছে গ্রাজুয়েশন লেভেল, অর্থাৎ হচ্ছে আপনি যদি অনার্স করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এই ঘরটি পূরণ করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে এক্সামিনেশন, এখানে হচ্ছে ক্লিক করে আপনি যে ডিপার্টমেন্ট থেকে পাশ করছেন সেটা দিয়ে দিবেন। তারপর রয়েছে ইনস্টিটিউট, আপনার ইনস্টিটিউটের নাম এখানে লিখে দিবেন। তারপর রয়েছে পাসিং ইয়ার, অর্থাৎ আপনি কত সালে পাশ করছেন সেটা এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে সাবজেক্ট বা ডিগ্রি, আপনি যে সাবজেক্টে পাশ করছেন সেটা লিখে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট, এখানে আপনার রেজাল্ট দিয়ে দিবেন।
এরপর হচ্ছে কোর্স ডিভিশন, আপনার কোর্স ডিভিশন এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ডিগ্রি হয়ে থাকলে তিন বছর দিবেন এবং যদি আপনার অনার্স কোর্স থাকে সেক্ষেত্রে হচ্ছে চার বছর দিবেন। তো এরপর নিচে যে লেভেলটি রয়েছে সেটা হচ্ছে মাস্টার্স লেভেল, অর্থাৎ আপনি যদি মাস্টার্স অথবা ডিপ্লোমা পাস করে থাকেন সেই ক্ষেত্রে হচ্ছে এই ঘরটি পূরণ করতে পারেন। তো আমি এটা দেখাচ্ছি না। তো এরপর হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনি আগে কোনো জায়গায় হচ্ছে কাজ করে থাকলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ক্লিক করে দিতে পারেন। কোনো জায়গায় জব করে থাকলে কোনো সরকারি বা বেসরকারিতে, কোনো জায়গায় জব করে থাকলে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে সেক্ষেত্রে হচ্ছে এগুলো পূরণ করে দিতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে রয়েছে স্কিলস, অর্থাৎ আপনাকে এখানে আবেদন করার জন্য একটি স্কিলস অবশ্যই প্রয়োজন হবে, আর সেটা তারা হচ্ছে উল্লেখ করে দিয়েছে কম্পিউটার। তো এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনার কম্পিউটার টাইপের স্পিড বাংলাতে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর হতে হবে। তো এই স্কিলস যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে টাইটেল, আপনি এখানে লিখে দিবেন সুন্দর করে। তারপর হচ্ছে ডেসক্রিপশন, অর্থাৎ হচ্ছে আপনার স্কিল সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রেনিংস, অর্থাৎ আপনি কি আগে ট্রেনিং করেছেন কিনা সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নামও এখানে উল্লেখ করতে হবে। তো প্রথমে রয়েছে টাইটেল, তারপর হচ্ছে টপিক, কোন টপিকের আপনি এই স্কিলস অর্জন করেছেন। তো তারপর হচ্ছে ইনস্টিটিউট, এখানে আপনি যে প্রতিষ্ঠান থেকে কোর্সটি করছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন। তো এরপর হচ্ছে ট্রেনিং ডিউরেশন, অর্থাৎ আপনি তিন মাস না ছয় মাসের কোর্সটি করেছেন সেটা হচ্ছে এখানে তারিখ লিখে দিবেন, এখানে শুরুর তারিখ এবং এখানে হচ্ছে শেষের তারিখ লিখে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট, এখানে অবশ্যই আপনাকে সার্টিফিকেট শো করাতে হবে। রয়েছে টাইটেল, এখানে সার্টিফিকেটের নাম দিয়ে দিবেন। রয়েছে ইনস্টিটিউট, আপনি যেখান থেকে কোর্সটি সম্পূর্ণ করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। তারপর রয়েছে রেজাল্ট, আপনি কততম রেজাল্টে উত্তীর্ণ হচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। তো এরপর হচ্ছে ডেট, আপনি কত তারিখে এই পরীক্ষাটি দিয়ে উত্তীর্ণ হয়েছেন সেটা এখানে ক্লিক করে বসিয়ে দিবেন। তো প্রিয় উপস্থিতি, সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কোটা। আপনি যদি বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য কোটা রয়েছে। তারপরে রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী, এরপর হচ্ছে প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ। তো আপনি যদি এখানে যে তিনটি কোটা অপশন দিয়েছে সেটার মধ্যে না পড়েন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে টিকমার্ক করার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় উপস্থিতি, আপনাদের এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে হচ্ছে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আর আমি এই ফর্মটি পূরণ করিনি, যার কারণ হচ্ছে ইউটিউবে কমিউনিটি গাইডলাইন রয়েছে, গাইডলাইনের হচ্ছে বিরুদ্ধে চলে যাবে, এই জন্যে আমি এখানে ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখানে নেক্সট ক্লিক করার সাথে সাথে আপনার যে ডকুমেন্ট রয়েছে ডকুমেন্ট আপলোড করার অপশন চলে আসবে। এরপর আপনি ডকুমেন্টগুলো আপলোড করে হচ্ছে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার যে এখানে ভর্তি ফিটি রয়েছে, অর্থাৎ এখানে আবেদন করার যে ফিটি রয়েছে সেই ফি দিতে বলবে। তো আপনার বিকাশ অথবা নগদের মাধ্যমে ফিটি দিয়ে তারপর হচ্ছে আবার নেক্সট ক্লিক করবেন। তো নেক্সট ক্লিক করার সাথে সাথে আপনার যে আবেদনটি রয়েছে সেটি হচ্ছে তারা গ্রহণ করে নেবে। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।